গোল অ্যাসিস্টে আছেন লিগের সেরা তিনে, ক্লাবের সর্বোচ্চ গোলদাতা বলা হচ্ছে আর্জেন্টাইন অ্যাটাকিং মিডফিল্ডার মাতিয়াস সোলের কথা। অনেকদিন ধরেই তুখোর ফর্মে আছেন সোলে। এই আর্জেন্টাইনকে বিশ্বকাপে দলে না ডাকায় ভুল হতে পারে স্ক্যালোনির জন্য। সোলের ফর্ম ও তার বিশ্বকাপ খেলার সম্ভাবনা নিয়ে থাকছে প্রতিবেদন।
জুভেন্টাস থেকে লোনে যান ফ্রোসাইনে, সেখানে গিয়ে এক মৌসুম আগে করেন এগারো গোল, সাথে ছিল তিন অ্যাসিস্ট। এরপর গত মৌসুমে আসেন আরেক ইতালিয়ান ক্লাব রোমায়। রোমার হয়ে পুরো মৌসুমে করেন দশ গোল অ্যাসিস্ট। এই মৌসুমে যেন নিজেকে আরও ছাড়িয়ে যাচ্ছেন সৌলে, এর মাঝেই পেয়েছেন দশ গোল অ্যাসিস্ট। সর্বশেষ ম্যাচেও পেয়েছেন গোল অ্যাসিস্ট। সাসোলার বিপক্ষে দুই শূন্য গোলের জয় তার ক্লাব রোমার, আর সেখানে পঁচাত্তর মিনিট পর্যন্ত গোল শূন্য ছিল দুই দলের খেলার ফল। এরপর ছিয়াত্তর মিনিটে অ্যাসিস্ট করেন সৌলে, গোল করান কোনেকে দিয়ে। তিন মিনিট পর এবার গোল করেই নিজেই, আর তাতেই জয় পায় রোমা। এই মৌসুমে রোমার হয়ে লিগে সর্বোচ্চ ছয় গোল তার, আবার রোমার হয়ে লিগে সর্বোচ্চ অ্যাসিস্টও তার। গোলের তার অর্ধেক দলের স্ট্রাইকার ডবভিক, অ্যাসিস্টেও দুই থাকা ফার্গুসন তার অর্ধেক, অর্থাৎ দিবালার দলের সেরা পারফর্মার তার সতীর্থ সৌলে। লিগেও দাপটের সাথে আছেন তার অবস্থান, গোল অ্যাসিস্টে আছেন তিন নম্বরে। নিজ দেশের নিকো পাজ ও লাউতারো মার্টিনেজের আছে তার চেয়ে লিগে বেশি গোল অ্যাসিস্ট। গত কয়েক মৌসুম ধরেই অর্থাৎ ধারাবাহিক সৌলে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে পারেন, আক্রমণে যে কোনো জায়গায় হতে পারেন বদলি। সিরিয়া এর এই টপ পারফরমেন্স অথচ এখন পর্যন্ত আর্জেন্টিনা দলে ডাক পাননি। আর সেখানেই কি ভুল করতে যাচ্ছে আর্জেন্টিনা? কেননা এর মাঝে সৌলেকে নিজের করে নিতে কাজ চালাচ্ছে ইতালি। ইতালির ক্লাবেই গত পাঁচ বছর ধরে আছে সৌলে, এই লিগের বাইরে যাননি অন্য কোথাও, তাই তাকে সিটিজেনশিপ দিয়ে নিজেদের দলে খেলাতে চায় ইতালিয়ানরা। এর আগে মাতেও রেতেগুইকে আর্জেন্টিনা থেকে এনে ইতালিকে খেলানো হয়েছে, সেই ধারায় সৌলেকেও চাচ্ছে ইতালি। যদিও সৌলে জানিয়েছেন তিনি অপেক্ষা করবেন আর্জেন্টিনার জন্য। এখনও ইতালির চেয়ে আর্জেন্টিনার হয়ে খেলতে মুখিয়ে তিনি, অপেক্ষায় আছেন আকাশী নীল দলের এক সুযোগের। তবে গত কয়েক মৌসুম ধরেও তো পারফর্ম করে সুযোগ মিলছে না তার, যে কারণে আগামী দিনে অবহেলা করলে ইতালির ডাকে সাড়া দেওয়ার সম্ভাবনাই অধিক তার জন্য। অপরদিকে যে ধরনের ফর্মে আছেন তিনি, তাকে না ডাকাই বরং ভুল হবে আর্জেন্টিনার জন্য। এবার দেখা যাক ফর্মে থাকা এই খেলোয়াড়কে বিশ্বকাপের টিকিট দেন কিনা স্কালোনি।